2.5 মাস চলে গেছে, হার্টবিট নেই, ডাক্তার নষ্ট করতে বলেছে, কি করব? হার্টবিট না আসলে করণীয়, শিশুর হার্টবিট না আসলে আল্ট্রাসাউন্ড রিপোর্ট বুঝে নিজেই সিদ্ধান্ত নিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল। অনেক আপু ইনবক্সে আমাকে বলেছেন, আপু আমার 2.5 মাস চলে গেছে কিন্তু হার্টবিট আসেনি, ডাক্তার বলেছে নষ্ট করে ফেলতে, আমি কি করব? আপনারাও কি এমন সমস্যার মধ্যে আছেন? তাহলে ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ আমি আজকে ধাপে ধাপে সব কিছু বিশ্লেষণ করব। কেন হার্টবিট আসতে দেরি হয়, ডাক্তার কেন নষ্ট করতে বলেন এবং আপনি একজন মা হিসেবে আপনাকে কি করণীয় সিদ্ধান্ত নিতে হবে। এই ভিডিওটি একদিকে যেমন তথ্যভিত্তিক, তেমনি মানসিক সান্ত্বনার একটি জায়গাও তৈরি করবে ইনশাআল্লাহ। হার্টবিট কবে আসা উচিত, সাধারণ নিয়ম কি? গর্ভধারণের পর শিশুর হৃদস্পন্দন সাধারণত 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহের মধ্যে আল্ট্রাসাউন্ডে দেখা যায়। তবে এটা নির্ভর করে গর্ভধারণের সঠিক সময় কবে হয়েছে, আপনি কিভাবে গণনা শুরু করবেন, সর্বশেষ পিরিয়ডের তারিখ অনুযায়ী নাকি স্ক্যান অনুযায়ী, আর আল্ট্রাসাউন্ডের ধরন কি, টিভিএস নাকি অ্যাবডোমিনাল। সাধারণত 6 সপ্তাহে হার্টবিট আসা শুরু করে, 7 থেকে 8 সপ্তাহে স্পষ্ট শোনা যায়, 9 সপ্তাহে নিশ্চিতভাবে দেখা উচিত। আর তবে এখানে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, সব নারীর শরীর, গর্ভ, ওভুলেশন টাইম একরকম নয়। অনেকের ওভুলেশন দেরিতে হয়, গর্ভপাত ঝুঁকি বেশি থাকে, তবে বা ইউটেরাস পেছনে থাকে, ফলে হার্টবিট দেরিতে আসে। হার্টবিট না আসার সম্ভাব্য কারণ আমি এখন আপনাদেরকে জানাবো কেন হার্টবিট আসতে দেরি হয় বা দেখা যায় না। লেট ওভুলেশন, আপনার গর্ভধারণের দিন আপনি যা ভাবছেন তার চেয়ে পরে হয়ে থাকতে পারে। এতে আল্ট্রাসাউন্ডে গর্ভের বয়স অনুযায়ী সব কিছু দেরিতে দেখা যাবে। ফাঁপা গর্ভ, যেখানে গর্ভথলে ভ্রূণ তৈরি হয় না বা কয়েকদিন পরেই দেহ তা শোষণ করে নেয়, এতে হার্টবিট আসে না। মিসক্যারেজ, নীরব গর্ভপাত, শিশু মারা গেছে কিন্তু শরীর তা বের করতে পারেনি, কোনো রক্তপাত না থাকলেও আল্ট্রাসাউন্ডে হার্টবিট বা ভ্রূণের বৃদ্ধি বন্ধ দেখা যায়। পেছনে বাঁকা জরায়ু, অনেক নারীর জরায়ু সামনের দিকে না গিয়ে পেছনের দিকে থাকে, এতে প্রথম দিকে হার্টবিট দেখা দেরি হতে পারে। যদি এসব লক্ষণ দেখতে পারেন, যেমন বেশি রকম পেট ব্যথা, রক্তপাত, হালকা হয়ে যাওয়া, বুকে ব্যথা বা গর্ভধারণের উপসর্গ কমে যাওয়া, এসবের সঙ্গে হার্টবিট না থাকলে সতর্ক থাকতে হবে। ডাক্তার নষ্ট করতে বললে কি করবেন? ডাক্তার যখন বলেন গর্ভ নষ্ট হয়ে গেছে, তখন অনেকেই খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলেন, কিন্তু আপনার উচিত কিছু ধাপে চলা। আবারও আল্ট্রাসাউন্ড করুন 7 দিন পর। দ্রুত নষ্ট করার সিদ্ধান্ত না নিয়ে আরেকটা স্ক্যান করুন, অনেক সময় হার্টবিট আসতে দেরি হয়। আবারও বেটা HCG blood test করুন। রক্তে HCG হরমোনের মাত্রা 48 ঘন্টা পর পর করে দেখুন, যদি বাড়ে তাহলে গর্ভের গ্রোথ হচ্ছে। আরেকজন গাইনোকোলজিস্টের মতামত নিন। ভিন্ন ডাক্তার ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারেন। দ্বিতীয় মতামত অনেক সময় সঠিক সিদ্ধান্তে সাহায্য করে।
আল্লাহর উপর ভরসা রাখুন এবং ধৈর্য ধরুন, কারণ অনেক সময় শেষ মুহূর্তে হার্টবিট ধরা পড়ে। একজন মা যখন গর্ভে সন্তান ধারণ করেন তখন শুধু শরীর নয়, মনও সেই সন্তানের সাথে জড়িয়ে পড়ে। যখন ডাক্তার বলেন হার্টবিট নেই, তখন মনে হয় আকাশ ভেঙে পড়ল। কিন্তু মনে রাখবেন, আপনি দোষী নন। গর্ভপাত খুব সাধারণ ঘটনা, প্রতি 10 জন নারীর 2 জনের হয়। একবার এমন হলে পরবর্তীতে সুস্থ সন্তান হয়। এই সময়টা আপনি কিভাবে নিজেকে শক্ত রাখবেন? কোরআন তেলাওয়াত করুন, পরিবারের সাথে কথা বলুন, একা থাকবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি সব জানেন। যদি আল্লাহ না করুন সত্যি গর্ভ নষ্ট হয়ে যায়, তাহলে আপনি ভবিষ্যতের জন্য কিছু প্রস্তুতি নিতে পারেন। গর্ভধারণের আগে থাইরয়েড, ডায়াবেটিস ও হরমোন পরীক্ষা করুন, ফলিক অ্যাসিড গ্রহণ করুন, মানসিকভাবে সুস্থ থাকুন, সঠিক সময়ে চিকিৎসকের কাছে যান, আল্ট্রাসাউন্ডে ভালোভাবে মনোযোগ দিন। মনে রাখবেন, প্রত্যেক মায়ের ভেতরে আল্লাহ এক অদ্ভুত শক্তি দিয়েছেন। আপনি হয়তো কাঁদবেন, কষ্ট পাবেন, কিন্তু একদিন আবার আল্লাহ আপনাকে সুস্থ ও সুন্দর সন্তান দান করবে ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনার একটু উপকার করে তাহলে দয়া করে শেয়ার করুন, যাতে আরও মায়েরা উপকৃত হন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনার পাশে থাকতে চাই সব সময়। এই ভিডিওটি যদি আপনার একটু উপকার করে তাহলে দয়া করে শেয়ার করুন, যাতে আরও মায়েরা উপকৃত হন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।